ফোন দেওয়া যাবে না,
দাও তো আগে ফোনটা দাও বলছি, ফোনটা দাও।
একবারে ফোন দাও, ওইখানে ফোন দাও। ওস্তাদ লকটা দেখেন তো।
বুকের ভেতর থাইকো তুমি যাইও না দূরে, হেই বুকের ভেতর
এ ভাই, এই এ ভাই, এখানে কি করছেন আপনারা?
ভাই টিকটক করতেছি।
হ্যাঁ, টিকটক কি?
ওস্তাদ ওস্তাদ দাঁড়ান, এদের মনে হয় পকেটে
হ্যাঁ,
আরে দাঁড়ান, কি পকেটে কি কি
মনে আছে। এ ওস্তাদ পকেটে হাসা কিছু মনে আছে।
এই
আছে? কি
এই
পকেটে কি আছে?
কি পকেটে
ভাই কিছু নাই, আমরা
হ্যাঁ,
কিছু না, আমরা
টিকটক করতেছি
এই দাঁড়ান দাঁড়ান,
টিকটক করবার আছি।
এ ভাই, এই আপনি কথা রাখেন।
কথা তো
কি ভাই?
ভাই, টিকটক করতেছি ভাই।
আপনারা যে সিপাই আইছেন কি কারণে?
আর ভাই আমরা টিকটক করতেছি
হ্যাঁ, আপনার মতলব কি এখানে?
এখন উস্তাদ উস্তাদ সিপাই আইছে, এরা কোনো টিকটক করে কোনোদিন পাগল বেছে।
ভাই।
ওরা টিকটক করতেছে না,
আরে ভাই টিকটক করতে আইছি আমরা, সত্যি কথা টিকটক
ভাই সত্যি ভাই টিকটক করতেছি ভাই।
ওরা নিশ্চয়ই কোনো বাজে মতলব নিয়ে এখানে
করবার আছি।
আপনি পকেট পকেট
এসেছে।
না না না
দেখতে দেন
ভাই,
ভাই,
দেখি আপনার এদিকে
কিছু নাই ভাই, কিছু নাই ভাই,
পকেটে কিছু নাই ভাই,
আপনার পকেটে কি আছে?
এ দূরে থাকে।
কিছু নাই, কিছু নাই ভাই।
ভাই, আপনার পকেটে কি আছে বাইর করেন।
ভাই টিকটক করতেছি ভাই।
পকেটে কিছু নাই। আরে দেখেন না কে ভাই, না পকেটে হাত দিতে তুমি না ভাই।
পকেটে কি আছে বাইর করেন। ভাই, আপনার কি আছে আপনি বাইর করেন।
না না আমি
এই
কি কয়?
কইতেছি যে
ধরো, বাইর কর, এই বেটা বাইর কর।
দাঁড়ান,
না ভাই, না ভাই,
আমরা কিন্তু টিকটকার,
এই বেটা,
এটা ভুল
আমরা কিন্তু
এই বেটা কথা
হইতেছে আপনি।
টিকটকার, সব ভাইরাল করে
শোনেন
না
ভালো কথা বলবি।
শোনেন,
না না ভাই,
তোর পকেটে কি আছে বাইর কর।
আমি একটা কথা বলি
পকেটে যাই থাকে আমি দিব না।
তোমাকে, ভালোভাবে কথা কই, তোমাকে বাড়ি কই
বাড়ি আমার ওই চরের ওপার,
তো ওই পার থেকে এখানে টিকটক করার জায়গা এটা
এখানে একটু ফাঁকা দেখছি সেই জন্য করতেছি।
ফাঁকা দেখলে খালি হয়ে গেল।
তাকে চিপের মধ্যে বইয়া, চিপের মধ্যে বেটা টিকটক।
এই কি সিফা, এটা সিফা কয়, এটা সিফা কয়।
ওস্তাদ
হ্যাঁ
হ্যাঁ, এই বেটা
ওস্তাদ
হ্যাঁ, আমরা কিন্তু টিকটকার, সব কিন্তু
বাইর কর।
এখনো তোমাকে ভালোর জন্য, আমরা কিন্তু খারাপ লোক না, আমার কথা বোঝো, আমরা কিন্তু
টিকটকে ভাইরাল করে দেব।
হ্যাঁ,
খারাপ লোক না, তোকে ভালোর জন্যই করতেছি। এই জায়গাটায় এরকম ব্যবসা হয়, তাই আপনাদের সাথে তো তোদের সাথে কার কার সাথে পরিচিত আছে আমি দেখতেছি। এই ফোনটা দেখি, ফোনটা দাও, ফোনটা লক
কি ফোন কেন, ফোন কেন,
এই ভাই, তুমি
খোলো।
ফোন দেওয়া যাবে না,
ফোনটা দাও তো আগে।
একবারে ফোন দাও, ওইখানে ফোন দাও।
ফোনটা দাও বলছি, ফোনটা দাও।
ওস্তাদ লকটা দেখেন তো। ওস্তাদ এই ছবি তো আছে এদের সাথে, আলাদা আলাদা একবারে বাইরে এলাম বাবা না বলি।
হ্যাঁ, এই বেটা, এক বাইরে।
আরে ভাই ফোনটা কি হবে দিলি?
ফোনটা ভাই বাইরে নিয়ে গেছে।
কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে ভাই?
আরে ভাই কই না, এই আসছে একটু টিকটক করবেন নাকি, ছবি টবি উঠে আছে
টিকটক করতেছিল,
আচ্ছা ঠিক, আপনার বাড়ি কোথায়?
বাড়ি ওই যে দেখতেছেন না ওই পারি,
আরে ভাই ওই পাড়া থেকে এই জায়গায় আইছেন কেন?
একটা টিকটক করবেন নাকি?
ভাই জানেন না যে ওই যে মদন পাড়া দক্ষিণে অনেক সন্ত্রাসী পাড়া?
টিকটক ভিডিও করতে
হ্যাঁ
আর এই পাড়াটা তো সবসময়
আমরা তো
আগে ভাই বুঝছিলাম না ভাই,
গ্যাদারিং হয়ে থাকে।
হ্যাঁ, আপনার তো ভাই যে কোনো জায়গায় যাবেন খোঁজ খবর নিয়ে যাবেন যে অমুক গ্রামটা কেমন।
এটা বুঝছিলাম না ভাই,
আর আপনারা এসে মনে চাইলে টিকটক করা না অন্য কোনো মতলব ছিল আপনাদের?
এটা কথা কইলেন ঠিক, অন্য
না ভাই খালি টিকটক করতে এসেছিলাম ভাই।
আর ভাই এই জায়গা তো ভালো না, আপনারা
কোনো মতলব।
ভাই এখন থেকে ভুলও আর এই গ্রামে আসবেন না, এখন থেকে আর আসবেন না, যান যান যা হয়েছে।
এই ভুলে আর এখানে আসেন না।
ঠিক আছে ভাই, আপনারা যান কথা।
উদ্দেশ্য বর্তমান সময় মানে এত পরিমাণ ফোন বর্তমান মানুষের ছিনতাই হইতেছে, মানে অনেকে আছে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার চিপাই চাপাই যা ভিডিও বানায়। তো বর্তমান ভাই চিপাই চাপায় যাওয়া আসলেই নিজের জন্য একটা ঝুঁকিপূর্ণ, তাই আমরা এই ভিডিওটা বানাইছি সতর্কমূলকের জন্য। জাস্ট কোনো আপনারা মনে করবেন আবার এগুলো ভিডিও বানাইতেছেন কি জন্য। ভাই বর্তমান যে কোনো জায়গায় একা অথবা দুইজনকে পাইলেই আগে ফোনটা নিয়ে নেয়, আর হাতে যেগুলো টাকা পয়সা থাকে এগুলো তো নিয়েই নেয়। তা কি বলেন ভাই, এটা ঠিক আছে না কথাটা?
হ্যাঁ ঠিক, রাইট রাইট, ঠিক আছে।
তো এই জন্য ভিডিওটা বানার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য না, আসলে সতর্কমূলক দিছি।
সতর্কমূলক ভিডিও।
তো কেমন লাগছে আপনাদের কাছে লাইক কমেন্ট করে জানাতে পারেন, আর আপনাদের বন্ধু বান্ধবকে সতর্ক করার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই।